وأهليكم نارا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জানুরপুর হাজী বখর আলী হাফিজিয়া মাদ্রাসা দস্তারে ফজিলত উপলক্ষে তেরোতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের মোহতারাম সদর সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহর দরবারে শুকুর, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের নিসবতে, কোরআন ও হাদিসের নিসবতে মাদ্রাসার বার্ষিক দিস্তারে ফজিলত উপলক্ষে জুমার রাত্রিতে ওলামাদের সোহবতে আল্লাহর জন্যে একই প্যান্ডেলের নিচে আসবার এবং বসবার যে মহান মালিক আমাদেরকে দান করেছেন, ওই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, কালিমাতুর শুকুর বলি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে একসাথে এক বাক্যে সর্বোচ্চ আওয়াজে সকলে জবান ছেড়ে দিয়ে শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। সে বিকাল থেকে হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নসিহতগুলো আমাদেরকে শুনিয়েছেন। আখের আমি আপনাদের সামনে আল্লাহর কালামের বরকতি সূরার বরকতি আয়াত তেলাওয়াত করেছি, পাশাপাশি নবীজির হাদিস আপনাদের সামনে পেশ করেছি। বাজারে বহু দোকান আছে, এক এক রকমের দোকান থেকে এক এক রকমের প্রয়োজন আমরা পূরণ করতেছি। চাউলের দোকান থেকে চাউল কিনে আমরা উপকৃত হচ্ছি, লবণের দোকান থেকে লবণ কিনে আমরা উপকৃত হচ্ছি, আবার কাপড়ের দোকান থেকে কাপড় কিনে আমরা উপকৃত হচ্ছি, গোশতের দোকান থেকে গোশত কিনে আমরা উপকৃত হচ্ছি। জমিনে হাজারো ঘর আছে, কিছু ঘর আছে এমন যে ঘর থেকে রহমত বের হয়, যে ঘরের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা নাজিল হয়, যে ঘর থেকে মানুষের জন্যে কল্যাণের ফায়সালা হয়, ওরকম কিছু ঘরও আল্লাহ তাআলা জমিনে রেখেছেন, যে ঘরগুলো উম্মতে মুসলিমার একান্ত প্রয়োজন, যে ঘরগুলো না থাকলেই না। এর একটা ঘর হলো মসজিদ। মসজিদ আল্লাহর ঘর। এই ঘরগুলা মমিন মুসলমানদেরকে প্রাণবন্ত করে, এই ঘরগুলা মমিন মুসলমানদের ঈমান আমলকে সতেজ করে। দেখবেন দোকানে বসে আছে, নামাজ পড়তে মন চায় না, কিন্তু কোনো আল্লাহর বান্দা মসজিদে গিয়া বসেছে, সে নামাজ ছাড়া বসে থাকে না। মসজিদে ঢুকছে তো খালি নামাজ পড়ে, আর দোকানে বসে থাকলে খালি গল্প করে। তার মানে জাগার কিছু বৈশিষ্ট্য আছে, ঘরের কিছু খুসুসিয়াত আছে। দোকানও তো ঘর, কিন্তু ওখানে ইবাদত করতে মন চায় না, কিন্তু মসজিদে যদি কেউ ঢুকে তখন ইবাদত ছাড়া থাকে না। হয়তো কেউ নামাজ পড়তেছে, নতুবা কেউ বসে বসে জিকির করতেছে, অথবা কেউ বসে বসে আল্লাহর কালামের তেলাওয়াত করতেছে। এই যে একটা অবস্থা, এটা ঘরের পরিবর্তনের কারণে হয়। তো বলতেছিলাম, আমরাও একটা ইবাদতের ঘরে এসেছি। এই ঘরে যদি কেউ জিম্মাদারি নিয়ে বসে যায়, তো ওলামায়ে কেরাম বলেন, বসার দায়িত্ব আল্লাহর, ক্ষমা করার দায়িত্ব হলো, বসার দায়িত্ব বান্দার, ক্ষমা করার দায়িত্ব হলো আল্লাহর। বান্দা যখন জিম্মাদারি নিয়ে বসে যায় তো আল্লাহ তাআলা ও বান্দার জিন্দিগির সব গুনাহ মাফ করে দেয়। আমাদের জিন্দিগিতে তো অনেক গুনাহ আছে, এই গুনাহ মোচন করার কিছু ঘর আছে। এর একটা ঘর হলো মসজিদ, আরেকটা ঘর হলো মাদ্রাসা, আরেকটা ঘর হলো এই জাতীয় ওয়ান টাইম ঘর, যে ঘরটা শুধু আজকের রাত্রের জন্যই, একটু পরেই এটাকে আবার শেষ করে দেওয়া হবে। এই ঘরের মধ্যেও যদি কেউ এসে বসে থাকে তো আল্লাহ তাআলা ও বান্দার উপরে আল্লাহর খাস রহমত আল্লাহ নাজিল করতে থাকে। আল্লাহর কালামের আয়াত পড়েছি, আল্লাহ বলেন, এ ইমানদাররা, তোমরা আগুন থেকে বাঁচো, আগুন আগুন থেকে তোমরা বাঁচো। তুমি নিজেকে আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকেও তুমি আগুন থেকে বাঁচাও। এই কথাটা কে বলেছেন? একটু জোরে কন, আর একটু জোরে কন, আর একটু জোরে কন। আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহর এই ডাকটা ইমানদারদের জন্য, কারণ ইমানদার সে মেনে নিয়েছে এক আল্লাহকে, সে জানে আল্লাহ একজন আছে, আমাদের একজন মনিব আছেন। এই বিষয়টা যে মেনে নিয়েছে তাকে আল্লাহ ইমানদার বলে ডাকে। আল্লাহ ইমানদার বলে ডাইকা বলে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ইমানদার, তুমি না বলেছ আমি আল্লাহ আছি, তুমি না বলেছ মৃত্যুর পরের জীবন আছি, তুমি না জেনে নিয়েছ পরকাল আছি, তাহলে এবার তোমার জন্য কিছু কর্ম আমার পক্ষ থেকে। এক নাম্বার, কু আনফুসাকুম, যেহেতু তুমি আমাকে মেনে নিয়েছ, তাই এবার তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো এবং তার উপরে আমল করো। বান্দারে বান্দা, গুনাহ থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। কু আনফুসাকুম, আগুন থেকে তুমি তোমাকে বাঁচাও। ওয়া নারা, তোমার পরিবার পরিজনকেও তুমি আগুন থেকে বাঁচাও। আগুন এটা আল্লাহর একটা সৃষ্টি। আগুন, আগুন, আগুনের প্রয়োজনীয়তা বনি আদমের জন্য কদম কদম বনি আদমের উপকার রাখা হয়েছে আগুন দ্বারা। আগুন এটা আল্লাহর একটা মাখলুক। আল্লাহ আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। এই আমার বান্দা, আমি যেমন ধান গাছ লাগাইছি, আমি গম গাছও লাগাইছি, আমি বড়ি গাছ লাগাইছি, আমি আপেল গাছ লাগাইছি, আমি আঙ্গুর গাছ আমি লাগাইছি, কমলা দেখাও কমলা গাছটা আমার লাগানো আমি লাগাইছি। আল্লাহ বলেন, আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। তুমি মনে করো না ধানটা তুমি সৃষ্টি করেছো, তুমি মনে করো না পেয়ারাটা যে খাইছো এটা তুমি বানাইছো, তুমি মনে করো না এই যে আঙ্গুরটা মুখে দিয়া লাইছো এটা তুমি খাইছো, না না, এগুলো আমি বানাইছি, আমার হাতে বানানো, আমার ইশারায় বানানো, আমার নির্দেশে সব ফল হয়। এই ছাড়া কেউ এগুলো বানাইতে পারে না। বানান কে? আওয়াজ করে জোরে বলেন বাবা, এগুলো বানান কে? এর মধ্যে অন্য কারো কোনো হাত নাই, আছে? আল্লাহ এটাই বলেন, বান্দারে, আ বান্দা, তোমার প্রয়োজনীয় যত জিনিস আছে সব জিনিস আমি বানাইছি তোমার জন্য, আমি তোমার জন্য সব আয়োজন করেছি, এবং তোমাকে আমি আগুন নামক একটা বস্তু তোমাকে আমি দিয়েছি। আঙ্গুর দিয়েছি যেমন, আপেল দিয়েছি যেমন, বেদানা নাশপাতি দিয়েছি যেমন, অন্য অন্য সবজির গাছ দিয়েছি যেমন, লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা, ইন্না ইয়াওমাল ফাসলি কানা মিকাতা, ইয়াওমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ বলেন, জমিনের নিচ থেকে এগুলো কেউ বের করে না, আমি করছি। আমি ছোটবেলায় দেখেছি যখন জমিনে ধান ফেলে কৃষক, তখন কৃষক তখন পাত্র থেকে ধান মুট করে নিয়ে নিয়ে খালি জমিনে ছিটাইতে থাকে। ওই সময় যখন ধানটা জমিনে গিয়া পড়ে, অনেক সময় তার অঙ্কুর যেদিক দিয়া বের হয়েছে ওই সাইডটা মাটিতে পড়ে না, ঠিক তার অপর পাশটা পড়ে। এই অবস্থায় অঙ্কুরের সাইডটা মাটিতে কৃষক ফালাইতে পারে নাই। মালিক বলে সমস্যা নাই, ফেরেশতা দিয়া অঙ্কুরের সাইডটা আমি নিজে মাটির নিচে আমি ডুবাই দিয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। গায়ে জোর আর খুব বাহাদুরি দেখায় লাভ নাই, আমরা দুর্বল, একজনের কাছে দুর্বল, তিনি কে? এই আওয়াজ করে জোরে বলেন তিনি কে? খারাপ আজ যে হোনে ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बेआरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल बेआरज़ू होता। আল্লাহর দয়া যদি না থাকে তাহলে আমরা কেউ থাকতে পারবো না। মালিকের দয়ায় আমরা বেঁচে আছি। সেকেন্ড সেকেন্ড লক্ষ কোটি দয়া আমাদের উপরে তিনি করতেছেন। তাই আল্লাহ বলেন ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুম, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুম ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ যুবক ভাই, তুমি মনে করো না এমনিতে এমনি তোমার আমার সৃষ্টি হয়েছে। তোমাকে আমাকে একজনে সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ। অবশ্যই তোমাকে আমাকে দেখতেছেন এবং তোমার আমার গতিবিধি তিনি পর্যবেক্ষণ করতেছেন। তুমি আর আমি কি করি না করি তিনি সব তাকায় তাকায় দেখি। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুহুল আবসার। আজ ওই মহান ও মহান মালিক আল্লাহ, যাকে কেউ দেখে না কিন্তু তিনি সবাইকে দেখে। আল্লাহু আকবার জোরে বলেন। ইমানের আওয়াজে দিল থেকে জুমার রাত্রিতে নিজের নাম আল্লাহর খাতায় ইমানদার হিসাবে উঠাইবার নিয়তে আওয়াজ থেকে জোরে বলেন, দিল থেকে জোরে বলেন, তিনি কে? লা তুদরিকুহুল আবসার, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুহুল আবসার।
ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ বলে, দুনিয়ার কোন জিনিসের চোখ আমাকে স্পর্শ করতে পারে না, কিন্তু আমি আমার চোখ দিয়ে সব কিছু দেখি। কখন কোন মুহূর্তে কোন গাছটা মাটি থেকে উঠতেছে তাও দেখি, কোন পাতাটা পড়ে যাইতেছে তাও দেখি, কোন মানুষটা দুনিয়াতে আসতেছে তাও আমি জানি, কে মরে কবরে যাইতেছে তাও কিন্তু আমি জানি। আল্লাহু আকবার, আল্লাহ। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ তাআলা আল্লাহর কুদরত দিয়া দিয়া বলেছেন, আল্লাহ বলে এগুলো আমার কাম, এটা।